রেশন কার্ড পাওয়ার জন্য সরকারি একটি নিয়ম রয়েছে। কারো বাড়িতে বাইক থাকলে কোন রেশন কার্ড পাবে, কারো বাড়িতে টিভি থাকলে কোন রেশন কার্ড পাবে, কারো যদি 5 বিঘার উপরে জমি থাকে সে কোন ক্যাটাগরির রেশন কার্ড পাবে। এ নিয়ে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন নিয়ম রয়েছে। সেই নিয়ম এবার যাচাই করছে কেন্দ্রীয় সরকার, কার কাছে কোন ক্যাটাগরি রয়েছে। প্রত্যেক ব্যক্তি কিন্তু যোগ্যতা অনুযায়ী রেশন কার্ড পাবেন। যোগ্যতা এবার যদি ভুল থাকে তাহলে কিন্তু সেই রেশন কার্ড বন্ধ করে দেবে, আর চাল ডাল আটা পাবেন না। তবে এই নিয়ে কেন্দ্রীয় সরকার কি নির্দেশ দিয়েছে বা কি বলা হয়েছে এই প্রতিবেদনে, সমস্ত কিছুই কিন্তু আমরা এক এক করে দেখে নেব এই প্রতিবেদনে। তার আগে আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখুন, এই প্রতিবেদনে বলা হয়েছে রেশন গ্রাহকদের বৈধতা যাচাইয়ের নির্দেশ কেন্দ্রের, বাতিল হতে পারে বাংলার লক্ষ লক্ষ কার্ড। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনি যে রেশন কার্ড পেয়েছেন সেই রেশন কার্ড পাওয়ার আপনার যোগ্যতা কিনা সেটা নিয়ে বৈধতা যাচাই করতে নির্দেশ দিয়েছে কেন্দ্র। এবার পশ্চিমবঙ্গেও কিন্তু লক্ষ লক্ষ কার্ড বাতিল হতে পারে। তবে এ বিষয়ে কি কি বলা হয়েছে সমস্ত কিছুই কিন্তু আমরা এক এক করে দেখে নেব এই প্রতিবেদনে। দেখুন, এখানে বলা হয়েছে সারা দেশে জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্প NFSA আওতায় থাকা রেশন গ্রাহকদের বৈধতা যাচাই শুরু করেছে কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গেও রেশন কার্ডের বৈধতা যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারকে। কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের ওই নির্দেশে বলা হয়েছে, সন্দেহভাজন কার্ডধারীদের তথ্য খতিয়ে দেখে অবৈধ প্রমাণিত হলে সেই রেশন কার্ড বাতিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন, রেশন কার্ডের বৈধতা যাচাই শুরু করছে কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গেও রেশন কার্ডের বৈধতা যাচাই নিয়ে নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারকে। কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের নির্দেশে বলা হয়েছে, সন্দেহজনক কার্ডধারীদের খতিয়ে দেখতে হবে, অবৈধ প্রমাণিত হলে রেশন কার্ড বাতিল করা হবে। খাদ্য মন্ত্রকের সর্বশেষ পর্যালোচনার রিপোর্টে জানা গিয়েছে, মোট 8,51,57,242 জনের রেশন গ্রাহকের নাম যাচাইয়ের জন্য পাঠানো হয়েছিল। এর মধ্যে ইতিমধ্যেই 2 কোটি 75 লক্ষেরও বেশি গ্রাহকের তথ্য যাচাই সম্পূর্ণ হয়েছে। রাজ্যগুলির রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত 2,10,96,406টি রেশন কার্ড বাতিল করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন, 8,51,57,242 জনের রেশন গ্রাহকের নাম যাচাইয়ের জন্য পাঠানো হয়েছিল। এর মধ্যে থেকে 2 কোটি 75 লক্ষেরও বেশি গ্রাহকের তথ্য যাচাই সম্পূর্ণ হয়েছে। রাজ্যের রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত 2,10,96,406টি রেশন কার্ড বাতিল করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন, রাজ্যের রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত 2,10,96,406টি রেশন কার্ড বাতিল করা হয়েছে।
অর্থাৎ যাচাই সম্পূর্ণ হওয়ায় কার্ডগুলি প্রায় 76% অবৈধ বলে প্রমাণিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন, এখন যে আপনার কাছে রেশন কার্ড আছে সেটা কিন্তু যাচাই করা হচ্ছে আপনি পাওয়ার যোগ্য কিনা। আপনি যদি যোগ্য হয়ে থাকেন তাহলে আপনার সেই ক্যাটাগরিটা থাকবে, না হলে সেই রেশন কার্ডটা বাতিল হতে পারে। তবে এই বিষয়ে বলা হয়েছে, দেখুন, রাজ্যভিত্তিক পরিসংখ্যান অনুযায়ী পশ্চিমবঙ্গে 17,29,802 জন রেশন গ্রাহকের বিষয়ে তদন্ত নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যে রাজ্য খাদ্য দপ্তর এখনও পর্যন্ত 3,53,309টি রেশন কার্ড বাতিল করেছে। বাকি কার্ডগুলি যাচাই চলছে। রাজ্যের এক আধিকারিক বলেন, প্রথম দফায় প্রায় 10,75,000 গ্রাহকের সন্দেহভাজন হিসাবে ধরা হয়েছিল, কিন্তু তাদের মধ্যে অধিকাংশই 5 বছর কম বয়সী শিশু, যাদের আধার এখনও তৈরি হয়নি। কেন্দ্রীয় সূত্রের দাবি, রেশন কার্ডে আধার নাম্বার যুক্ত না থাকায় বায়োমেট্রিক যাচাই অসম্পূর্ণ থাকা, কার্ডধারীদের মৃত্যু বা আর্থিকভাবে যোগ্যতার সীমা অতিক্রম করা, এইসব কারণে গ্রাহকদের যাচাইয়ের আওতায় আনা হয়েছে। কেন্দ্রীয় নির্ধারিত নিয়ম অনুযায়ী আয়করদাতা, কোম্পানির ডিরেক্টর বা নির্দেশ পরিমাণ সম্পূর্ণ মালিকানা রেশনের সুবিধা পাবেন না। কেন্দ্রীয় খাদ্যমন্ত্রক এক কর্তা বলেন, দেশ জুড়ে কোটি কোটি মানুষ রেশনের সুবিধা পান। কিছু কার্ড অনিয়ম থাকলে সেটি বন্ধ করা দরকার, যাতে প্রকৃত দরিদ্র বঞ্চিত না হয়। অন্যদিকে All India Fair Price Shop Owners Federation সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু বলেন, রেশন কার্ড রাজ্য সরকার দেওয়ায়, তাই বাতিলের দায়িত্ব রাজ্যের। তবে এই প্রক্রিয়ায় যেন কোনো প্রকৃত সুবিধাভোগী বাদ না পড়ে সেটা গুরুত্বপূর্ণ। বর্তমান প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা ও জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের মিলিয়ে প্রায় 81 কোটি মানুষ রেশনের সুবিধার আওতায় আনা হয়েছে। এর মধ্যে প্রায় 4 কোটি 50 লক্ষ গ্রাহকের বৈধতা নিয়েও প্রশ্ন উঠেছে, অর্থাৎ মোট সুবিধাভোগীর প্রায় 10%। বিশেষজ্ঞদের মতে এই অভিযান যদি নিরপেক্ষ সম্পূর্ণ হয় তাহলে রেশনের ব্যবস্থা স্বচ্ছতা বাড়বে, কিন্তু ভুল যাচাই হলে বিপাকে পড়তে পারে প্রকৃত দরিদ্র গ্রাহকরাই। তো দেখতে পাচ্ছেন, এবার কিন্তু রেশনের যে ক্যাটাগরিটা রয়েছে সেটা আপনি পাওয়ার যোগ্য কিনা সেটা কিন্তু যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই বিষয়ে আপনার মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।